আমি যখন নটরডেম কলেজে ছিলাম, নটরডেম কলেজে যারা টপার ছিল তাদের সাথে আমি অলওয়েজ দুইটা বই দেখতে পাইতাম। একটা হচ্ছে ফিজিক্স বই, হয়তোবা তাদের ফিজিক্স খুব ভালো লাগতো, আর আরেকটা বই ছিল আমাদের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক। সো এই ঘটনা থেকে আমরা যেটা বুঝতে পারি যে না, যারা আসলে অ্যাডমিশনে ভালো রেজাল্ট করে তাদের বেশিরভাগই হচ্ছে আমাদের কলেজ লাইফ থেকেই ইঞ্জিনিয়ারিং বা অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া শুরু করে দেয়। সো HSC 26 batch তোমাদের যারা এবার সেকেন্ড ইয়ারে উঠতেছো, তারা অনেকেরই ইচ্ছা থাকে যে অ্যাডমিশনে খুব ভালো রেজাল্ট করবো। সো এখন থেকেই তুমি কীভাবে অ্যাডমিশনের প্রিপারেশন নিতে পারো কিংবা বলা যায় যে অ্যাডমিশনের জন্য আগায় থাকতে পারো, এইটার জন্য আজকে আমরা ভিডিওতে আলোচনা করবো অ্যান্ড মোটামুটি বলা যায় যে একটু ডিটেলস আলোচনা করবো। সো চলো আমরা শুরু করি। তো প্রথমে আমরা যেটা বলবো যে আমি যদি অ্যাডমিশনের প্রিপারেশন নিতে শুরু করি বা অ্যাডমিশনে আগায় থাকার কথা চিন্তা করি, তাহলে তোমার এখন যেটা করা উচিত সেটা হচ্ছে আমাদের সেকেন্ড ইয়ারে যে জিনিসপাতিগুলো আছে ওইগুলো ভালো করে পড়া উচিত। সেকেন্ড ইয়ারের জিনিসপাতি কি আছে, সেকেন্ড ইয়ারের যে চ্যাপ্টারগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে যেটা মাথায় রাখবা সেটা হচ্ছে আমার কনসেপ্ট যাতে ঠিক থাকে। তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার করতে পারো, প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্টগুলো ক্লিয়ার রাখতে পারো, এর পাশাপাশি তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের টপিক স্কিপ না করা। তোমার যেসব টপিক আছে হয়তো তোমার কোনো টপিক তোমার কাছে ভালো লাগতেছে না কিন্তু এটা খুব একটা ইম্পর্টেন্ট, সো ওই টপিকগুলো স্কিপ করা যাবে না। ইভেন যে টপিকগুলো আসলে খুব সহজ ওইগুলো স্কিপ করা যাবে না। সব টপিক তুমি সুন্দর করে পড়বা, কনসেপ্ট ক্লিয়ার করবা, তাহলে মোটামুটি বলা যায় যে এই দুইটা ক্লিয়ার করে মোটামুটি তোমার বলা যায় যে আমাদের যে অ্যাডমিশনের যে প্রিপারেশনটা আছে ওটা 70% শেষ হয়ে যাবে। অ্যাডমিশনের প্রিপারেশন 70% শেষ হয়ে যাবে, বুঝতে পারতেছো? 70% এখান থেকে শেষ। তার মানে তুমি বলা যায় যে তুমি যদি সেকেন্ড ইয়ারে পড়াশোনা প্লাস ফার্স্ট ইয়ারে একটু গ্যাপগুলো ফিল আপ করলা, এই যা যদি নিয়মিত পড়াশোনা করতে পারো তাহলে মোটামুটি তুমি অ্যাডমিশনে আগে থাকবে। এর বাইরে তোমাকে জাস্ট কয়েকটা জিনিস করতে হবে। কয়েকটা জিনিস কি করতে হবে সেটা হচ্ছে তোমার যেটা করতে হবে সিলেক্টিভ পড়াশোনা। সিলেক্টিভ পড়াশোনা বলতে কি বোঝায়, এমন অনেকগুলো চ্যাপ্টার আছে, অনেকগুলো টপিক আছে যেগুলো থেকে খুব বেশি একটা কোশ্চেন আসে না। যেমন আমি যদি চিন্তা করি যে ভেক্টরের যে ইন্টিগ্রেশন যে পার্টটা আছে ওটা থেকে কোনো কোশ্চেন আসে কি? আসে না তো। বাট এটা দিয়ে দেখবা যে অনেকে মাথা একদম খারাপ হয়ে যায়, না এটা তো অনেক কঠিন কিংবা এটা তো কিন্তু আসতে পারে। বাট তুমি একটু কোশ্চেন ব্যাংকটা ঘাটো, কোশ্চেন ব্যাংকটা ঘাটে দেখো যে আসলে ওখান থেকে কোশ্চেন আসে কিনা। তোমার হয়তো বা এইচএসসিতে আসে না, অ্যাডমিশনে আসে কি? আসে না তো। সো যেহেতু আসে না তাহলে ওটা তো আমার পড়া দরকার নাই, তাহলে একটু সিলেক্টিভ পড়াশোনা করা উচিত যে আসলে আমাদের এটা আদৌ লাগবে কিনা, ঠিক আছে? এরপরে এর বাইরে আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক করা উচিত। সাপোজ তুমি এখন সেকেন্ড ইয়ারে হয়তো বা তাপগতিবিদ্যা পড়তেছো ফিজিক্সের, তাপগতিবিদ্যার ক্ষেত্রে যেটা বললাম যে আসলে সবগুলো কনসেপ্ট আমরা ক্লিয়ার রাখবো, ওকে ক্লিয়ার করলাম। এরপর আমরা কোনো ধরনের টপিক স্কিপ করলাম না, ওকে ভালো। এরপরে ধরো আমরা এইচএসসি পড়াশোনার জন্য টেস্ট পেপার করতে পারি, টেস্ট পেপার সলভ করলাম। এরপরে টেস্ট পেপার সলভ করার পরে আমার যেটা করা উচিত সেটা হচ্ছে আমার যদি সময় থাকে না এই চ্যাপ্টারটা আমি খুব ভালো করে পারি, তাহলে একটু কোশ্চেন ব্যাংকটা দেখবো। কোশ্চেন ব্যাংকে দেখবো যে না মোটামুটি আসলে আমাদের এই যে 60 থেকে 70% মোটামুটি সেমই কোশ্চেন, ওই যে ইঞ্জিনিয়ারিংয়ের যে কোশ্চেনগুলো আর হচ্ছে আমাদের এইচএসসি যে কোশ্চেনগুলো মোটামুটি প্রায় সেম, একটু হয়তো বা ধরো হচ্ছে 20 থেকে 30% একটু ডিফারেন্ট, ও 20 থেকে 30% একটু নিজে একটু দেখে নিতে পারো। যদি তোমার মনে হয় যে এটা খুব কঠিন তাহলে দরকার নাই, বাট একটু দেখে রাখতে পারো। কি করতে পারো, একটু দেখে রাখতে পারো, এই হচ্ছে কথা। এরপর আমার যেটা করা উচিত সেটা হচ্ছে আমি যেটা বলবো যে আমার এই পয়েন্টে এসে যদি তোমার টার্গেট থাকে BUET, যদি টার্গেট থাকে ধরো হচ্ছে আমাদের যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং ভার্সিটি যেখানে আসলে আমাদের বলা যায় যে physics chemistry math main জিনিস, তাহলে এখানে তোমার একটু সিলেক্ট করে দেওয়া উচিত যে আসলে তোমার কোনটা তোমার স্ট্রং পয়েন্ট। যেমন আমার স্ট্রং পয়েন্ট ছিল ফিজিক্স, ঠিক আছে? এরপরে কোনটা? এরপরে হয়তো আমার স্ট্রং পয়েন্ট ছিল আমাদের কেমিস্ট্রি। এরপরে কোনটা? এরপরে আমার ছিল হচ্ছে ম্যাথ। তো এখন থেকেই তুমি এই স্ট্রং পয়েন্টটা একটু সিলেক্ট করে রাখবা, কারণ এই স্ট্রং পয়েন্টটা কেন সিলেক্ট করে রাখবা? কারণ তুমি যখন রিভিশন দিতে যাবা কোনটার উপর বেশি ফোকাস করা উচিত, কিংবা হয়তোবা ধরো হচ্ছে তোমার স্ট্রং পয়েন্টের মধ্যে সবচেয়ে লাস্টে আসছে ধরো ম্যাথ, তার মানে তুমি যেটা বুঝতে পারলা যে আমাদের ফিজিক্স আর কেমিস্ট্রি যদি তুমি ভালো করে পড়ে ফেলো, একদম যদি সবকিছু ভালো করে রিভিশন দিয়ে ফেলো, তুমি ম্যাথের উপর বেশি জোর দিতে পারবা, এটা একটু মাথায় রাখতে পারবা, ঠিক আছে? এর পাশাপাশি তোমাকে কি কোথায় হেল্প করবে, তুমি যখন পরীক্ষা দিতে যাবা তখন তুমি আসলে কোনটা ফার্স্টে আগে আনসার করবা, সবার লাস্টে কোনটা আনসার করবা, সেটা ডিসাইড করার জন্য কিন্তু তোমার এই স্ট্রং পয়েন্টটা ডিসাইড করে ফেলা উচিত। এখনই তুমি একটু নিজে ডিসাইড করবা, নিজে চিন্তা করবা, নিজে পরীক্ষা দিয়ে বুঝবা তোমার কোনটাতে সবচেয়ে কম সময় লাগবে, কোনটা সবচেয়ে ইজিলি বুঝতে পারো, ঠিক আছে? এই তো। এর পাশাপাশি তোমাকে যেটা করা উচিত সেটা হচ্ছে এখন থেকেই তোমাকে নিয়মিত এক্সাম দেওয়ার যে প্র্যাকটিসটা আছে সেটা করে ফেলা উচিত। সো এর মাঝে তোমাকে জাস্ট আমি একটা কোর্সের কথা জানাতে চাই, সেটা হচ্ছে আমাদের যে রিভাইভ কোর্সটা আছে HSC 26-এর। তো তুমি চাইলে এটার যে ডেমো ক্লাসটা আছে সেটা করতে পারো। ডেমো ক্লাসটা করে তুমি ডিসাইড করতে পারো তুমি এই কোর্সে ভর্তি হইতে চাও কিনা। এই কোর্সে কি কি থাকছে? এই কোর্সে তোমার সেকেন্ড ইয়ারে সব কিছু থাকবে, সেকেন্ড ইয়ারে একাডেমিক ক্লাস থাকবে, তারপর হচ্ছে ডিটেলস ক্লাস থাকবে, এর পাশাপাশি তোমার যে এক্সাম দেওয়ার ব্যবস্থাও থাকবে। তারপর এখানে তোমার আসলে আমাদের যে মেডিকেল, তারপর হচ্ছে ভার্সিটি, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের যে কোশ্চেন ব্যাংকের যে সলভিং ক্লাসগুলো আছে ওইগুলো তুমি পেয়ে যাবা। তাহলে এখান থেকে মোটামুটি বলা যায় যে তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংক যখন সলভ করতে যাবা, তুমি জাস্ট আমাদের ক্লাসগুলো জাস্ট দেখে গেলেও মোটামুটি বলা যায় যে তুমি HSC পরে অ্যাডমিশন যেটা আছে ওইটার জন্য মোটামুটি এমনি আগায় থাকবা, ঠিক আছে? এর পাশাপাশি তুমি যেটা বললা যে ফার্স্ট পেপারে যদি কোনো গ্যাপ থাকে সেটাও তুমি ফিল আপ করে ফেলতে পারবে। এখানে আমাদের সিলেবাস শেষ হয়েছে যে রিভিশন ক্লাসগুলো আছে সেখানে এগুলো কিন্তু অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে? সো আমার কাছে মনে হয় যে এটা একটা ভালো একটা ডিল আর কি, ঠিক আছে? তো যেটা বললাম যে আমার যেহেতু এক্সাম দেওয়ার যে প্র্যাকটিসটা আছে, ওই এক্সাম দেওয়ার প্র্যাকটিসটা কিন্তু আসলে তোমার এখান থেকে আসলে একদম এই সেকেন্ড ইয়ার থেকেই মোটামুটি বলা যায় যে একটা অভ্যাসে তৈরি করা উচিত, ঠিক আছে? অভ্যাস তৈরি করা কেন উচিত বলো তো? একটা হচ্ছে তুমি যখন অ্যাডমিশনে যাবা, অ্যাডমিশনে দেখবে এত এত এক্সাম দিবা, এত এত এক্সাম দিবা, প্লাস হচ্ছে এত জায়গায় পরীক্ষা দিবা, সো ওইটা যে ভীতি আছে ওই ভীতিটা কিন্তু এখন থেকেই কি হচ্ছে দূর করা উচিত। আর এক্সাম দেওয়ার মাঝখানে তোমার কি হয়, এক্সাম দেওয়ার মাঝখানে তোমার যেটা হয় তোমার হচ্ছে অ্যাকুরেসি বাড়ে। তুমি একটা চ্যাপ্টার অনেকবার পড়ছো, ওইটার চেয়ে বেটার কি বলতো তোমার অ্যাকুরেটলি পড়াটা, অ্যাকুরেসি বাড়বে, তারপর টাইম ম্যানেজমেন্ট বাড়বে। তাহলে এই যে জিনিসগুলো আছে এগুলো যদি তুমি এখান থেকে মোটামুটি সেকেন্ড ইয়ার থেকে তুমি কাভার আপ করে ফেলতে পারো, তাহলে অ্যাডমিশনে কিন্তু আমার খুব একটা সমস্যা হবে না, ঠিক আছে? সো এই তো মোটামুটি আমি এখানে যে 6টা পয়েন্ট বললাম, এই 6টা পয়েন্ট যদি তুমি মোটামুটি হচ্ছে ফলো করতে পারো তাহলে বলা যায় যে তুমি সেকেন্ড ইয়ার থেকেই তুমি অ্যাডমিশনের জন্য আগায় থাকতে পারবে।